কোতুলপুরে তৃণমূলের শক্তি প্রদর্শন, একষট্টি পরিবারের যোগদান, বিরোধী শূন্য বিধানসভার দাবি। কোতুলপুরের রাজনৈতিক ছবিটা কি বদলে যাচ্ছে? একসঙ্গে একষট্টি পরিবার বিজেপি, সিপিআইএম, কংগ্রেস ছেড়ে যোগ দিল তৃণমূল কংগ্রেসে। নেতৃত্বে বিধায়ক হরকালী প্রতিহার। কোতুলপুর বিধানসভা কি এবার সত্যি বিরোধী শূন্য হতে চলেছে? দেখুন পুরো রিপোর্ট। কোতুলপুর বিধানসভার Deshra অঞ্চলে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ এক যোগদান শিবির। তৃণমূল বিধায়ক হরকালী প্রতিহারের হাত ধরে একযোগে একষট্টি পরিবারের সদস্য বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বিজেপি, সিপিআইএম ও কংগ্রেস এই তিন দল থেকেই দীর্ঘদিনের কর্মী ও সমর্থকরা এদিন তৃণমূলের পতাকা হাতে তুলে নেন। যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক হরকালী প্রতিহার বলেন,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ।
বাজারের সেরা ইংরেজি বই মানে ডাফ অ্যান্ড ডাটের Question Bunch and Nectar of English Grammar.
আজকে প্রায় একশোরও বেশি ফ্যামিলি তৃণমূলে যোগদান করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সারা পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ যেভাবে পরিষেবা পাচ্ছে, সারা ভারতবর্ষের আর কোনো রাজ্যে পায়নি। সেই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে আরও ত্বরান্বিত করার জন্যে বিজেপি, তৃণমূল, বিজেপি, কংগ্রেস এবং সিপিএম থেকে দেখতে পাচ্ছেন শয়ে শয়ে মানুষ যোগদান করছে।
দলবদল করা কর্মীদের মধ্যেও দেখা যায় প্রবল উচ্ছ্বাস। দীর্ঘদিনের এক সিপিআইএম কর্মী ক্যামেরার সামনে বলেন,
আগে তৃণমূলে যোগদান করলেন কেন?
সিপিএম। দিদির উন্নয়ন দেখে, দিদির কাজ দেখে আজকে তৃণমূলে জয়েন করলাম। সাহেবের হাত ধরে জয়েন করলাম।
আপনার নাম?
ঋতু চ্যাটার্জি।
সিপিএম পার্টি করতেন?
অন্যদিকে বিজেপির ব্লক মন্ডল ওয়ানের প্রাক্তন সেক্রেটারি জানান,
হাজার পনেরো সাল থেকে বিজেপি করছি। আমি কোতুলপুর ব্লক ওয়ানের মণ্ডল ওয়ানের যুব জেনারেল সেক্রেটারি ছিলাম, কিন্তু বিজেপি দলের যা পরিস্থিতি তাতে করে দেখা যাচ্ছে যে এরা বিভাজনের রাজনীতি করে। এরা এসসি এসটি ওবিসিদেরকে ঠিকমতোভাবে মানে মান্যতা দেয়নি। এটা একটা ব্রাহ্মণ্যবাদের সরকার। এই সরকারের দুর্নীতি প্রচুর রয়েছে। তার জন্যে আমি এই দল ত্যাগ দল ত্যাগ করে আমি হরকালীদার হাত ধরে বা আমাদের নেতৃত্বদের হাত ধরে আমি তৃণমূল কংগ্রেসে আসছি।
দীর্ঘদিনের কংগ্রেস সমর্থক তাপস মহন্ত বলেন,
আমি কংগ্রেসের দল ছিলাম, কংগ্রেস থেকে আমি তৃণমূলে এসেছি। তৃণমূলে যোগদান করার মুহূর্ত হচ্ছে আমার একমাত্র উপায়। যেসব দল সংগঠনগুলো আছে এখনও পর্যন্ত যেগুলো দেখতে পাচ্ছি দু চোখের মধ্যে, সেই সব দলের মধ্যে কোনো স্থায়িত্ব নেই। যার জন্য আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম নিজের ইচ্ছায়, স্বইচ্ছায়।
যদিও বিজেপির ব্লক সভাপতি কেশবী নাগ দাবি করেন, যারা যোগ দিয়েছেন তারা বিজেপির সক্রিয় সদস্য ছিলেনই না।
প্রথমত আমাদের বিজেপির কোনো সদস্য নেই। যাকে বলা হচ্ছে বিজেপির সদস্য বা যে নিজেকে বিজেপির সদস্য বলছে, তার মেম্বারশিপটাই আছে কি? প্রথম কথা, ভোটারের যে সাধারণ বিজেপির ভোটার হতে গেলে একটা মেম্বারশিপের প্রয়োজন হয়, সেটাই আছে কি? আর সদস্য হতে গেলে অ্যাক্টিভ মেম্বার হতে হয়, তার সেই সদস্যপদ আছে? আগে সেটা জানতে হবে। আর রইল কথা, কারো কোনো চাওয়া পাওয়া নিয়ে কেউ তৃণমূল করতে গেছে চুরি করার জন্য। তৃণমূল আজকের ডেটে একটা বদনাম দল হয়ে গেছে, যাকে মানুষ গালাগালি আগে দিত, ফলানার লোক, ফলানার বাচ্চা, এখন বলে তৃণমূলের বাচ্চা।
রাজনৈতিক মহলের মতে একের পর এক বিরোধী কর্মীকে তৃণমূলে টেনে এনে কোতুলপুরে নিজের সাংগঠনিক শক্তি আরও মজবুত করছেন বিধায়ক হরকালী প্রতিহার। সব মিলিয়ে ভোটে জয়, দলবদল ও বিরোধী শিবিরে ভাঙন, কোতুলপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস এখন কার্যত শক্ত অবস্থানে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।